Welcome friends, আমি Pritam Sardar, director and senior research analyst at PHD Capital Private Limited. বন্ধুরা, 2025-26-এর বাজেটের জন্য তো আমরা সবাই অপেক্ষা করে রয়েছি। ইভেন স্টক মার্কেটের উপর, ইকোনমির উপর, সাধারণ জনগণের উপর বাজেটের কি এফেক্ট পড়তে চলেছে সেটা নিয়েও আমরা সকলেই খুবই অপটিমিস্টিক। আমাদের ফিনান্স মিনিস্টার নির্মলা সীতারামন ফেব্রুয়ারির 1 তারিখে বাজেট পেশ করতে চলেছে। তাহলে সবার প্রথম প্রশ্ন আসে যে বাজেট কি? দেখুন, বাজেট হচ্ছে একটা কম্প্রিহেন্সিভ প্রসেস যা আমাদের দেশের ফিউচার ফিনান্সিয়াল প্ল্যানিং ডিসাইড করতে সাহায্য করে। তাহলে বাজেট কি? বাজেট হচ্ছে গভর্নমেন্টের ইনকাম এবং এক্সপেন্ডিচারের, গভর্নমেন্ট কোথা থেকে ইনকাম করবে এবং কোথায় সেই টাকাগুলো খরচা করবে তারই একটা গেম প্ল্যান হচ্ছে বাজেট। আবার এই বাজেট কিন্তু পুরোপুরি, শুধু বাজেট কেন, যত রকম জিনিস রয়েছে যেটা আমাদের অর্থ ব্যবস্থাকে পরিচালিত করে এবং এই অর্থ ব্যবস্থাকে সচ্ছল রাখে, এই পুরো জিনিসটা কিন্তু কনস্টিটিউশন দ্বারা পরিচালিত হয়। Income tax act, budget, finance bill, এই সব কিছুই কিন্তু কনস্টিটিউশনের আওতায় পড়ে। তাই কনস্টিটিউশন দ্বারা এই জিনিসগুলো পরিচালিত হয়। এবার আমরা বুঝতেই পারছি বন্ধুরা যে বাজেট কিন্তু অ্যাকচুয়াল ফিগার্স নয়, বাজেট একটা প্রেডিকশন যে আগামী বছরে আমাদের দেশে কোথায় কী রকম কাজ হতে পারে, সেখানে কোথায় কি খরচা হতে পারে এবং সেই খরচাগুলোকে ফিনান্স করার জন্য টাকা কোথা থেকে গভর্নমেন্টের কাছে আসতে পারে। তাহলে যেহেতু এটা একটা প্রেডিকশন, তাই অ্যাকচুয়াল এবং প্রেডিকশনের মধ্যে তফাৎ তো থাকতেই পারে। ঠিক এই কারণে আমরা দেখি যে কখনো কখনো কিন্তু আমাদের ফিসক্যাল সারপ্লাস হয়ে যায়, আবার কখনো কখনো ফিসক্যাল ডেফিসিটও হয়ে যায়। কিন্তু ইন্ডিয়ার মতো কান্ট্রিতে ফিসক্যাল সারপ্লাস হওয়াটা কিন্তু খুবই রেয়ার, কারণ আমরা একটা ইমার্জিং, আমরা একটা ডেভেলপিং কান্ট্রি এবং যত রকম ডেভেলপিং কান্ট্রি রয়েছে এরা কিন্তু গ্রো হতে চাইছে, এদের ইনফ্রাস্ট্রাকচার পুরোপুরি তৈরি নেই, এরা সেটা তৈরি করতে চাইছে। সুতরাং অবশ্যই ইনকামের থেকে এক্সপেন্ডিচার বেশি তো হবেই। এই কারণে ইন্ডিয়ার মতো ডেভেলপিং কান্ট্রিতে কিন্তু ফিসক্যাল ডেফিসিটটাই বেশি পরিমাণে দেখা যায়। তাহলে ফিসক্যাল ডেফিসিট, ফিসক্যাল সারপ্লাস এগুলো কিন্তু একটা ইকোনমিক ইন্ডিকেটর, যেটা থেকে এটা বোঝা যায় যে আমাদের দেশের ইকোনমি কেমন পারফর্ম করছে বা কতটা পারফর্ম কম করছে। তাহলে ফিসক্যাল ডেফিসিট মানে কি? যে হ্যাঁ, গভর্নমেন্ট খরচা করছে যাতে দেশের উন্নতি সাধন হয়। তাহলে বন্ধুরা, ফিসক্যাল ডেফিসিট যত বাড়বে ততই কি ভালো? না, কারণ ফিসক্যাল ডেফিসিট মানে কি? যে আমার যত ইনকাম তার থেকে আমার খরচা বেশি হচ্ছে। তাহলে খরচা যদি বেশি হয়, সেই খরচাকে সামলানোর জন্য গভর্নমেন্টকে বাইরে থেকে লোন বা দেনা করতে হবে, কারণ রেভিনিউ নেই এতটা, তাই না? তাহলে গভর্নমেন্ট যত দেনা বাড়াবে তত তার উপরে সুদের পরিমাণও বেড়ে যাবে।
তাহলে ফিসক্যাল ডেফিসিট যেমন একটা ইকোনমিক ইন্ডিকেটর, সেরকমই কিন্তু ফিসক্যাল ডেফিসিটকে কন্ট্রোল করাও জরুরি। না হলে আমাদের মতো সাধারণ জনগণের উপর সুদের প্রেশার কিন্তু অনেক বেড়ে যাবে, প্রচুর টাকা সুদ হিসেবেই দেশের বাইরে চলে যাবে, তাই না? তাই ফিসক্যাল ডেফিসিটকে কন্ট্রোল করাও কিন্তু খুবই জরুরি। এবং আমাদের যে বর্তমান গভর্নমেন্ট, সেই গভর্নমেন্ট কিন্তু একটা সিদ্ধান্ত নিয়েছিল যে ফিসক্যাল ডেফিসিটকে 4.5%-এর কাছে নিয়ে আসবে। আমাদের লাইফ টাইম হাই যে ফিসক্যাল ডেফিসিট ছিল সেটা 9.1% এবং সেটা ওখান থেকে কমে এখন অ্যারাউন্ড 5 পয়েন্ট সামথিংয়ের কাছে আছে। তাহলে গভর্নমেন্ট যদি আরেকটু এই বিষয়টা নিয়ে ভাবে, তাহলে কিন্তু গভর্নমেন্ট তার টার্গেট অ্যাচিভ করে ফেলবে। ক্লিয়ার? তাহলে ফিসক্যাল ডেফিসিট যেমন ঠিক যে হ্যাঁ ইকোনমিতে গ্রোথ আছে, সেরকমই ফিসক্যাল ডেফিসিটকে কন্ট্রোল করাও কিন্তু খুবই জরুরি। তাহলে বন্ধুরা, যদি আমরা 2024-25-এর বাজেটেড ফিগার এবং অ্যাকচুয়াল যে ফিগার যতটা এখনও পর্যন্ত এক্সপেন্ড করা হয়েছে সেগুলোকে যদি একটু কম্পেয়ার করি, আমরা একটা দারুণ একটা ইনস্টিংক্টস পাই, একটা ট্রেন্ড খুঁজে পাই। কি বলছে যে 2024-25-এ ক্যাপিটাল এক্সপেন্ডিচার গভর্নমেন্ট যেটা করতে চেয়েছিল 11 লাখ কোটি টাকা, যেটা পুরনো অর্থাৎ 2023-24-এর থেকে 17% বেশি। অর্থাৎ গভর্নমেন্ট যখন 2023-24-এ বসে 2024-25-এর বাজেট বানাচ্ছিল, তখন গভর্নমেন্ট এটা প্রেডিক্ট করেছিল যে 2023-24-এর তুলনায় 2024-25-এ 17% বেশি ক্যাপেক্স করবে। তাহলে এখানে একটা ইন্ডিকেশন আমরা পেয়েছিলাম যে হ্যাঁ 2024-25-এও গ্রোথ বাড়বে, কিন্তু অ্যাকচুয়াল ফিগার্স যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে নভেম্বর পর্যন্ত যে টোটাল ক্যাপেক্স করা হয়েছে সেটা কিন্তু 5 লাখ কোটি টাকা। অর্থাৎ 11 কোটি টাকা বাজেটের ছিল, 11 লাখ কোটি টাকা, সেখানে 5 লাখ কোটি টাকা কেবলমাত্র খরচা করা হয়েছে। অর্থাৎ যেটা বাজেটের ছিল সেটা 17% বেশি ছিল এবং যে 5 লাখ কোটি টাকা খরচা হয়েছে সেটা কিন্তু গ্রোথ তো নাই, বরং 12% ল্যাগ করছে। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতেই পারছি যে আমাদের দেশে কিন্তু একটা ইকোনমিক স্লো ডাউন চলছে। এই কারণে যে প্রজেক্টগুলো নেওয়া হয়েছিল সেগুলো কিন্তু এখনও শেষ হয়ে পারেনি। তাহলে বন্ধুরা, এইটা তো গেল আমাদের ক্যাপেক্সের কথা। আচ্ছা, অন্যদিকে যদি আমরা অন্য যে গ্রোথ ড্রাইভার্স সেগুলোর কথা বলি, যেমন income tax, GST collection, import export duty, excise duty, এইগুলোর কথা যদি বলি, তাহলে কেবলমাত্র ইনকাম ট্যাক্সেই একটা গ্রোথ দেখা গেছে, যেটা প্রজেক্টেড ছিল 13.6% হারে বাড়বে, আশ্চর্যভাবে সেখানে 23.6%-এর গ্রোথ দেখা গেছে। এবং এই গ্রোথের পিছনে একটা কিন্তু মূল কারণ রয়েছে যে এই বছরে যে ট্যাক্স কালেকশন হয়েছে তার মধ্যে কিন্তু বেশিরভাগ বলবো না, একটা মোটা অংশ ক্যাপিটাল গেইন ট্যাক্স ছিল। তাহলে ক্যাপিটাল কি আমরা সাধারণত প্রতি বছর কেনা বেচা করি না, তাহলে ক্যাপিটাল গেইন ট্যাক্সটা কি কোনো সাস্টেনেবল রেভিনিউ সোর্স? না। তাহলে গভর্নমেন্ট যদি এখন বিচার করে যে আরে বাপরে, যে 23.6% ট্যাক্স পাওয়া গেছে, তাহলে পরের বছর আমি যদি এই পার্সেন্টেজ আমি ধরে চলি, তাহলে অবশ্যই এখানে একটা বড় ফ্ল তৈরি হয়ে যাবে। কারণ ক্যাপিটাল গেইন ট্যাক্স এই বছর এসছে ঠিক আছে, পরের বছর যে হবে এর তো কোনো নিশ্চয়তা নেই, কারণ আমরা প্রতি বছর ক্যাপিটাল কেনা বেচা করি না। তাহলে সাস্টেনেবল ট্যাক্স সোর্স কি হতে পারে? যে স্যালারি বেসড যে ট্যাক্সগুলো, ইনকাম বেসড যে ট্যাক্সগুলো, তাই না? তাহলে ইনকাম ট্যাক্সের গ্রোথ তো এসছে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে। যদি বাকি যে সোর্সগুলো সেগুলোর কথা বলি, যেমন GST, excise duty, import export duty, তাহলে এই সব জিনিসগুলোর কথা যদি বলি, যে হারে এগুলোকে প্রজেক্ট করা হয়েছিল তাদের তুলনায় কিন্তু এরা অনেকটাই ল্যাগ করছে। যদি আপনি জিএসটির কথাই বলেন, প্রজেক্টেড ছিল যে এই বছর 2024-25-এ 11% গ্রোথ দেখা যাবে জিএসটিতে, কিন্তু জিএসটি যে কালেকশন হয়েছে, জিএসটিতে যে গ্রোথ দেখা গেছে সেটা কিন্তু 9%-এর কাছে, 2% এখানেও মিসিং। সুতরাং বন্ধুরা, আমাদের ক্যাপেক্স বলুন, আমাদের যে কালেকশন, ট্যাক্স কালেকশনের যে সোর্স, রেভিনিউ সোর্স, সেটার কথাই যদি বলুন, আমরা দেখতেই পাচ্ছি যে সব ক্ষেত্রে কিন্তু একটা ল্যাগ এসেছে। এর থেকে এটা প্রমাণ হয় যে হ্যাঁ, সত্যি সত্যি ইন্ডিয়ান ইকোনমিতে একটা স্লো ডাউন এসেছে। তাহলে এই সব জিনিসগুলোকে ফোকাস করে গভর্নমেন্ট এইবার যে বাজেট আনবে তাতে কি কি জিনিস আনতে পারে, কোন কোন জায়গায় গভর্নমেন্ট আরও রিফর্ম আনতে পারে, এই সব জিনিসগুলোকে আমরা একটুখানি দেখে নেব। চলুন দেখি। বন্ধুরা, একটা জিনিস একটা ভাবার বিষয় রয়েছে যে বাজেট যখন আসছে তখন এর মধ্যে একটা বেস তো থাকবেই, যে হ্যাঁ একটা বেস যেটা যদি গ্রো হয় তাহলে পুরো দেশের ইকোনমি একটা স্টেবল জায়গায় থাকবে বা সামান্য গ্রোথে থাকবে। এরকম কিছু জিনিস হচ্ছে ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট, যে ক্যাপেক্স করার কথা বলছি, অবশ্যই সেটা ইনফ্রাস্ট্রাকচার বিভিন্ন জায়গায় এটা হতে পারে, বিভিন্ন প্রাইভেটাইজেশন, তাই না, সেক্টোরাল যে ডেভেলপমেন্টগুলো, বিভিন্ন কোম্পানিদেরকে প্রলোভন দেখানো যে আপনি এই জিনিসগুলো করুন, আপনাদেরকে আমি বিভিন্ন ধরনের সাবসিডি দিচ্ছি, সেরকমই কিছু বেস ফরমেশন যে সেক্টরগুলো রয়েছে, রিনিউয়েবল এনার্জি, আমাদের হেলথ কেয়ার, ফার্মা, এইসব যে সেক্টরগুলো রয়েছে, এই জিনিসগুলো কিন্তু একটা দেশের বেস তৈরি করে। তাহলে বাজেট যখন আসছে এদের উপরে ফোকাস তো থাকবেই, এগ্রিকালচারের উপর ফোকাস তো থাকবেই, এবং এইগুলোকে গভর্নমেন্ট অবশ্যই বাড়ানোর দিকে ধ্যান দেবে, কারণ গভর্নমেন্ট চাইবে যে এই যে ইকোনমিক স্লোডাউনটা আছে সেটা থেকে রিকভার করা। এই ওল্ড স্কুল যে ক্লাসিক থটগুলো রয়েছে এগুলো তো বাজেটের একটা হিস্সা। সারা বছর অর্থাৎ যবে থেকে আমরা বাজেট পেশ করছি ততদিন থেকে এই জিনিসগুলোর উপরে ফোকাস কিন্তু এসেই চলেছে। কিন্তু এক্সট্রা আর কি করা যেতে পারে যাতে এই স্লোডাউন থেকে জলদি একটু তাড়াতাড়ি রিকভার করা যেতে পারে? সবার প্রথম আসে কি ট্যাক্স রিফর্ম। দেখুন, স্পেন্ডিং, যদি পাবলিক স্পেন্ড না করে তাহলে কোম্পানি যে জিনিস তৈরি করছে সেগুলো তৈরি করে বেচবে কাকে, তাই না? এবং এই যে জিএসটি কালেকশনে একটা খামতি এসছে, কেন এসছে? কারণ আমরা জানি যদি প্রোডাক্ট বেচা হয় তবেই তার উপরে জিএসটি কালেক্ট হয়। প্রোডাক্ট কাকে বেচা হবে? অবভিয়াসলি যে সাধারণ জনগণ যারা কনজিউমার তাদেরকে বেচা হবে। তারাই যদি কেনা বন্ধ করে দেয়, তারাই যদি এক্সপেন্ডিং কম করে দেয়, তাহলে কি করে জিএসটি কালেকশন বাড়বে, তাই না? তাই গভর্নমেন্টের সবার প্রথম ধ্যান দেওয়া উচিত যে পাবলিকের কাছে টাকা যেন বেশি করে থাকে। তাহলে এইটার একটা উদ্দেশ্য হচ্ছে ট্যাক্স রেট কমানো। তাহলে ট্যাক্স রিফর্ম এই বছরে কিন্তু একটা মূল জায়গা হতে পারে যেখানে গভর্নমেন্ট কিন্তু কাজ করতে পারে। আমাদের দেশে বেশিরভাগ যে লার্জ যে পোর্শনটা সেটা কিন্তু মিডল ক্লাস দিয়ে তৈরি, এবং আমরা জানি এই মিডল ক্লাসের কাছে কিন্তু দেশের বেশিরভাগ টাকা নেই। দেশের যে বেশিরভাগ টাকা রয়েছে সেটা কিন্তু কেন্দ্রীভূত কয়েকটা ফ্যামিলির কাছে রয়েছে, সামান্য কিছু, তাই না? তাহলে মিডল ক্লাসের কাছে টাকা কম রয়েছে কিন্তু জনগণ সংখ্যায় অনেক বেশি। এবং আপনি বলুন, টাকা নয়, যাদের কাছে টাকা বেশি রয়েছে তাদেরও তো পেট আছে, তারা তো মানুষ, তাই না? তাহলে তাদের কাছে টাকা বেশি থাকা সত্ত্বেও তারা কি গাদা গাদা, আমরা যেখানে দুটো রুটি খাই তারা কি 10টা রুটি খাবে কারণ তাদের কাছে টাকা বেশি? না, তাদের খরচাও তো আমাদের মতোই হতে পারে, তারা একটু লাক্সারিয়াস জিনিস ব্যবহার করে, তাই না? কিন্তু চাহিদা তো আমরা যদি দুটো রুটি খাই তাদেরও দুটো রুটি, তাই না? তাহলে ঘটনা হচ্ছে যদি ওভারঅল চাহিদা বাড়াতে হয় খালি ওই যাদের কাছে টাকা বেশি তাদেরকে ফোকাস করলে চলবে না, বরং মিডল ক্লাসকে ফোকাস করতে হবে যাদের কাছে টাকা কম রয়েছে কিন্তু সংখ্যা এরা অনেক বেশি। সবাই যদি দুটো দুটো রুটির পিছনে খরচা করে তাহলে এটাই কিন্তু একটা বড় খরচা হয়ে যাবে। সুতরাং গভর্নমেন্টের এই দিকে ধ্যান দেওয়া উচিত যে তো মিডল ক্লাসের কাছে টাকা থাকে বেশি, তাদের যেন ডিসপোজেবল ইনকাম অর্থাৎ যে অতিরিক্ত তাদের কাছে টাকা থেকে যাওয়া, যেটাকে তারা ডিসপোজ করতে পারবে, বিভিন্ন জায়গায় খরচা করতে পারবে, এই টাকাটা যেন তাদের কাছে থাকে। সুতরাং হতে পারে যে এই বাজেটে এই দিকে একটু ধ্যান দেওয়া হবে এবং 10 লাখের নিচে যাদের স্যালারি, যাদের বছরের ইনকাম, তাদের উপর থেকে ট্যাক্স বার্ডেন একটু কম করা হবে। অন্যদিকে আসছে যে টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট। দেখুন, ভারত এমন একটা জায়গায় রয়েছে, ইন্ডিয়া এমন একটা কান্ট্রি যেটা ডেভেলপ হচ্ছে এবং একটা ফিউচার সুপার পাওয়ার। তাহলে এই সময় ইন্ডিয়া যদি নিজের উপর নিজে নির্ভরশীল না হয় তাহলে কিন্তু এটা একটা ভীষণই বিপজ্জনক জিনিস যেটা সুপার পাওয়ার হতে ইন্ডিয়াকে বাধা দেবে, তাই না? তাহলে এর পিছনে সবার প্রথম যে মূল কারণ সেটা হচ্ছে সব দেশ এখন গ্রো করছে, সবাই আনম্যান্ড ভেহিকেল। আনম্যান্ড ভেহিকেল মানে কি? এমন কোনো যানবাহন যেগুলোতে কোনো মানুষ থাকবে না, রোবোটিক, তাই না? তাহলে এইসব জিনিসের উপরে যে টেকনোলজি, ভারতকে কিন্তু এইদিকে ফোকাস করতে হবে। আনম্যান্ড ভেহিকেল, যে এখনকার দিনে যে 6th generation aircraft যেখানে কোনো পাইলটই থাকবে না, এই সব টেকনোলজির দিকে ভারতকে ফোকাস করতে হবে। ড্রোন, এখনকার দিনে কিন্তু আর মিলিটারিতে যুদ্ধ খুব কমই হয়, ফিউচার ওয়ার কিন্তু ড্রোনের সঙ্গে ড্রোনের। তাহলে এই টেকনোলজির দিকে কিন্তু ভারতকে ফোকাস করতে হবে। আর তার চেয়ে বড় বিষয় এআই, তাই না? ভারতের কিন্তু নিজস্ব কোনো এআই নেই, সবাই কিন্তু চ্যাট জিপিটি ব্যবহার করছে। আর এটা ভারতের জন্য কিন্তু একটা থ্রেট, কারণ এখন আমরা ডেইলি লাইফে এআই এর ব্যবহার এতটা বাড়িয়ে দিয়েছি যে এআই এর কাছে কিন্তু আমাদের খুঁটিনাটি সমস্ত খবর আছে এবং এআইকে কাজে লাগিয়ে আমেরিকা কিন্তু এই ডেটাগুলোকে নিজের কাছে রাখতে পারে এবং ভারতের বিরুদ্ধেই এটাকে ব্যবহার করতে পারে। তাহলে এই কারণে ইন্ডিয়াকেও কিন্তু এআই এর উপর কাজ করা দরকার, ড্রোন ম্যানুফ্যাকচারিং এই সমস্ত যে টেকনোলজি এইগুলোকে ডেভেলপ করা দরকার। তাহলে বাজেটে এই বছর কিন্তু গভর্নমেন্ট এই দিকে ফোকাস করতে পারে। আরও একটা কথা হচ্ছে, আমরা দেখেই চলেছি যে এফআইআই, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টর, কিন্তু এরা লাগাতার ইন্ডিয়ান মার্কেট থেকে জিনিসপত্র বিক্রি করে বেরিয়ে যাচ্ছে। এটা কিন্তু খালি ইন্ডিয়ার সমস্যা নয়, যত রকম ইমার্জিং কান্ট্রি রয়েছে, ডেভেলপিং কান্ট্রি রয়েছে, এদের সবার সাথে কিন্তু এই সেম জিনিস হচ্ছে। সব জায়গা থেকে এফআইআই কিন্তু টাকা বের করে নিয়ে যাচ্ছে। সুতরাং এর পিছনে কারণ তো একটা আছেই, যেটা ইন্ডিয়ার সমস্যা নয়। হতে পারে যে ডোনাল্ড ট্রাম্প পাওয়ারে আসছে এবং তার কি পলিসি হবে সেই পলিসির উপর ডিপেন্ড করে সমস্ত ইনভেস্টার্সরা কিন্তু আবার তাদের ইনভেস্টমেন্টের স্ট্র্যাটেজি পাল্টাবে। তা এই কারণে তারা এখন সেফ হেভেনের দিকে যাচ্ছে। সেফ হেভেন মানে কি? বন্ড। তাহলে এই কারণে সমস্ত ইমার্জিং মার্কেট, ইমার্জিং দেশ যেগুলো রয়েছে সবার কাছ থেকেই ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা টাকা তুলে নিচ্ছে। এবং আরও একটা কারণ যেটা হতে পারে, যেটা ইন্ডিয়ার সমস্যা, সেটা হচ্ছে রুপি কিন্তু ক্রমাগত ডিভ্যালু হয়েই চলেছে ডলারের তুলনায়। তাহলে ঘটনা হচ্ছে ইনভেস্টার্স যারা এখান থেকে টাকা ইনকাম করছে, তারা সেই টাকাকে যখন ডলারে কনভার্ট করছে, তাদের ওই যে এক্সট্রা ইনকাম হলো সেটা কিন্তু ডিমিনিশ হয়ে যাচ্ছে। কারণ তারা এখান থেকে যতটা ইনকাম করছে, রুপি ডিভ্যালু হওয়ার কারণে সেই ইনকামটা অলরেডি ব্যালেন্স হয়ে যাচ্ছে, অর্থাৎ তারা অতিরিক্ত কিছু পাচ্ছে না। তাহলে গভর্নমেন্টকে এই জায়গায় ফোকাস করতে হবে, যদি ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সকে প্রলোভন দেখাতে হয় তাহলে রুপির ডিভ্যালুয়েশনটাকে আটকাতে হবে, বরং এটা চেষ্টা করতে হবে যে রুপির ভ্যালু যাতে অ্যাপ্রিসিয়েট হয়। কি করে করা যেতে পারে? অবশ্যই আমাদের ইম্পোর্টের তুলনায় এক্সপোর্ট বাড়াতে হবে। তাহলে ইম্পোর্ট করলে কি হচ্ছে, আমাদেরকে পেমেন্ট করতে হচ্ছে বাইরে, এবং বাইরে যদি পেমেন্ট করতে হয় রুপিতে তো আমরা পেমেন্ট করতে পারবো না, আমাদের ডলারে পেমেন্ট করতে হবে। এই কারণে আমরা রুপি ছেড়ে দিয়ে ডলার বেশি বেশি কিনছি। ফলে সারা গ্লোবালের কি মনে হচ্ছে যে না, রুপিকেও ব্যবহার করতে চাইছে না, ডলার বেশি বেশি ব্যবহার করতে চাইছে। এই কারণে রুপি ডলারের তুলনায় আরও ডিভ্যালু হয়ে যাচ্ছে। তাহলে আমাদের ইম্পোর্ট কমাতে হবে, এক্সপোর্ট বাড়াতে হবে, যাতে সবাই আমাদেরকে ডলারে পেমেন্ট করে এবং ইন্ডিয়ার যে ডলার রিজার্ভ সেটা যত বেশি বাড়বে রুপি কিন্তু তত অ্যাপ্রিসিয়েট হবে। তাহলে এটা করার জন্য আমাদেরকে কিন্তু এক্সপোর্ট ইম্পোর্টের থেকে বেশি বাড়াতেই হবে। কিন্তু ইন্ডিয়া এমন একটা কান্ট্রি যেটা গ্রো করতে চাইছে, সুতরাং আমাদের এক্সপোর্টের তুলনায় ইম্পোর্ট হবেই।
তাহলে গভর্নমেন্ট এইটাকে আটকানোর জন্য কি করতে পারে না, ইম্পোর্ট ডিউটি কিন্তু গভর্নমেন্ট অনেকটা বাড়িয়ে দিতে পারে, যাতে ইম্পোর্ট করতে সবাই ভয় পায়। যে জনগণ রয়েছে তাদের যে ডিমান্ড সেটা ইম্পোর্টের দ্বারা পূরণ না করে দেশেই বানানো হোক, এই দিকে গভর্নমেন্ট কিন্তু ফোকাস করতে পারে। এক্সপোর্টকে বুস্ট করার জন্য গভর্নমেন্ট কিন্তু অনেক সাবসিডি দিতে পারে। তাহলে এই দিকে গভর্নমেন্টের একটু খেয়াল রাখা উচিত। যে এক্সাইজ ডিউটি রয়েছে সেটা তারা একটু কম করতে পারে, যাতে প্রোডাকশান আরও বাড়ে। বিভিন্ন পিএলআই স্কিম আনতে পারে, ঠিক আছে। এতে কি হবে যে এমপ্লয়মেন্ট সেটাও বাড়বে, ইনভেস্টমেন্ট বাড়বে, প্রাইভেটাইজেশন বাড়বে, সবাই একটু মোটিভেটেড হবে যে ইনভেস্ট করার জন্য, বিজনেস করার জন্য। ক্লিয়ার? তাহলে এই একটা হতে পারে যে এফআইআই এই কারণে দেশ ছেড়ে চলে যাচ্ছে এবং এফআইআইদের আমাদেরকে আটকাতে হবে। অন্য একটা কারণ এটা হতে পারে, আমরা দেখেছি যে কিছুদিন ধরে আমরা যত ডেটা পাচ্ছি সেখানে দেখা যাচ্ছে যে ব্যাংকের লেন্ডিং কিন্তু অনেক কমে গেছে, যেখানে ব্যাংকে সবাই ডিপোজিট বাড়াচ্ছে। অর্থাৎ বিষয়টা এরকম হয়ে গেছে যে ব্যাংক লেন্ড কম করছে, লেন্ড কম করা মানে ধার কম দিলে ব্যাংকের ইনকাম কমে যাবে, অন্যদিকে ব্যাংকে সবাই ডিপোজিট বাড়াচ্ছে। তাহলে ব্যাংকে যারা ডিপোজিট করছে তাদেরকে তো সুদ দিতে হবে, কিন্তু ব্যাংক সেই সুদ কোথা থেকে দেবে যদি নিজে ধার না দেয়? তাহলে ব্যাংকের ডিপোজিটের তুলনায় লেন্ডিংয়ের পার্সেন্টেজ কমে যাচ্ছে। এটা একটা কিন্তু ডাউন এবং নেগেটিভ সাইন একটা ইকোনমির। কারণ ব্যাংক যে ফিনান্সিয়াল সেক্টর রয়েছে এরা কিন্তু ইকোনমির একটা পিলার, মূল একটা পিলার। কারণ টাকা এক জায়গা থেকে তুলে নিয়ে অন্য জায়গায় সরবরাহ করা এটা এদের মাধ্যমেই হয়ে থাকে। তাই এদেরই যদি ব্যালেন্স গড়বড় হয়ে যায় তাহলে ইকোনমির ডাউনফল তো নিশ্চিত। তাহলে গভর্নমেন্টের এই দিকে ধ্যান দিতে হবে যে ব্যাংক যাতে বেশি বেশি লেন্ড করে, এবং ব্যাংক যদি টাকার সাপ্লাই না দেয় তাহলে যে কোম্পানিরা প্রোডাকশন করতে চাইছে তাদের কাছে তো টাকার অভাবে তারা তাদের ফুল ক্যাপাসিটি ইউটিলাইজই করতে পারছে না। আবার অন্যদিকে এটাও দেখা উচিত যে হ্যাঁ, তারা প্রোডাকশন কেন করবে, কারণ পাবলিকই তো চাইছে না ব্যবহার করতে। সুতরাং সব কিছু দেখুন একজন একটার সাথে যেন আর একটা কানেক্টেড, যে এটা ঠিক হলে এগুলো অটোমেটিক্যালি ঠিক হতে থাকবে। তার মানে আলটিমেটলি কি পাবলিকের কাছে টাকা বাড়াতে হবে, ব্যাংকের কাছে সেই টাকাগুলো আসবে, ব্যাংক সেই টাকা ধার দেবে এবং প্রোডাকশান বাড়বে, পাবলিক বেশি বেশি কিনবে। তাহলে এইভাবে একটা লুপ তৈরি হবে এবং গভর্নমেন্টের এই বাজেটে এই দিকে ধ্যান দেওয়া উচিত। যদি এই কটা জিনিস গভর্নমেন্ট এই বছরে ঠিক করতে পারে, মানে 2025-26-এ, তাহলে কিন্তু আশা করা যায় যে ইকোনমি আবার দুই পায়ে দাঁড়াতে পারবে, ইকোনমিক স্লোডাউনটা তাড়াতাড়ি শেষ হবে এবং স্টক মার্কেটে আমরা আবার একটা বুল রান দেখতে পারবো। তাহলে বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানলাম যে বাজেট কি এবং সেটাকে আরও খুব ডিপলি আমরা অ্যানালাইসিস করলাম যে কি হতে পারে, কোন দিকে গভর্নমেন্ট ফোকাস করতে পারে। এবং অবভিয়াসলি যদি পাবলিকের কাছে টাকা বেশি থাকে তাহলে কিন্তু আপনারও ধ্যান দেওয়া উচিত যে ইন্ডিয়াতে যেসব কনজামশন কোম্পানিগুলো রয়েছে, কনজামশন সেক্টরে যে কোম্পানিগুলো রয়েছে, এদের কিন্তু স্টকের প্রাইস অনেকটা বাড়তে পারে। যত রকম ডিসক্রিশনারি যেসব স্পেন্ডিংয়ের জায়গা রয়েছে, QSR industry, quick food restaurant যেগুলো, সেই সব জিনিসগুলোকে, সেই সব জায়গায় কিন্তু স্পেন্ডিং পাবলিক বেশি বেশি করতে শুরু করবে। তাহলে বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানলাম যে এই বছরের বাজেট কোন কোন জায়গায় ফোকাস বেশি করতে পারে এবং সেই অনুযায়ী আমরা আমাদের ইনভেস্টমেন্টকে কিভাবে অ্যালাইন করতে পারি। যদি এই সমস্ত যে এক্সপেকটেশনগুলো মার্কেটে চলছে সেগুলো যদি আরও মানে সেই এক্সপেকটেশনগুলো যদি মিট না হয় তাহলে মার্কেট কিভাবে এফেক্ট করতে পারে, বা যদি এই এক্সপেকটেশনগুলো পূরণ হয় তাহলে মার্কেট কতটা পজিটিভ হতে পারে, এইসব জিনিসগুলো আশা করি আপনারা এই ভিডিও দেখলে পুরোপুরি বুঝতে পারবেন। আপনাদের যে সেন্টিমেন্ট স্টক মার্কেট সম্পর্কে সেটা আপলিফট হবে। শুধু আপনাদের কেন, এফআইআইদেরও যে সেন্টিমেন্ট সেটাও আপলিফট হবে এবং তা যদি হয়ে থাকে তাহলে আবারও ইন্ডিয়াতে টাকা আসবে এবং স্টক মার্কেট কিন্তু আবার দৌড়াবে। তাহলে যদি আপনাদেরও এই একই মত হয় তাহলে অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না। যদি আপনাদের ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you.